নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 17ই ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজির 1 মার্চ 2024 সাল। আজকের বার শুক্রবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে পঞ্চমী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে ধ্রুব যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা, খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। সামাজিক কাজে সুনাম লাভ করতে পারেন। পরবর্তী রাশি বৃষ রাশি। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। মিথুন রাশি। কর্মক্ষেত্রে সম্মান পাবেন, একাধিক পথে আয় বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা মনের মতো হবে না। কর্কট রাশি। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। এরপর বলি সিংহ রাশি। সঙ্গীতে সাফল্য লাভ, সংসারের ব্যয় বাড়তে পারে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। কন্যা রাশি। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। ব্যবসায় কাজের দায়িত্ব বাড়তে পারে। বাড়তি খরচ হতে পারে। তুলা রাশি। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। এবার বলি বৃশ্চিক রাশি। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। ব্যবসায় আয় বাড়তে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। ধনু রাশি। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। শরীরে রোগের কারণে মনোকষ্ট। এবার বলি মকর রাশি। ব্যবসায় অশান্তি বাড়তে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না। সর্বশেষ মীন রাশি। কর্মস্থানে সম্মান নিয়ে টানাটানি, বাড়তি কাজের জন্য সময় নষ্ট, চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি।